মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছি। আপনাদের কাছে স্বেচ্ছাসেবকরা একটি হ্যান্ডবিল নিশ্চয়ই দিয়েছেন, না দিলে আপনারা সংগ্রহ করে নিন। সেই চিঠির পেছনের দিকে, ওই হ্যান্ডবিলের পেছনের দিকে আমরা আজকে যে চিঠিটি দিয়েছি সেই চিঠি জেরক্স করে দেওয়া হয়েছে। সেই চিঠি পড়লে আপনারা লক্ষ্য করবেন, আমরা যেমন রাজ্য সরকারের কেন্দ্রীয় সরকার অর্থ বরাদ্দ না করা সত্ত্বেও রাজ্য সরকারের এই অর্থ মঞ্জুর এবং কাজ করবার যে পরিকল্পনা, সেই পরিকল্পনার আমরা যা জেনেছি তাকে সাধুবাদ জানিয়েছি।
তাহলে পাঁচটা বাস স্ট্যান্ডে নিয়ে পাঁচটা বাস স্ট্যান্ড থেকে এবারে উত্তর দিকে গেলেন ওই বাটার দোকান নাই, পাঁচটা বাস স্ট্যান্ডে নেমে বাতাসা দোকানের চলাই না রে।
পাশাপাশি আমরা যে ডিমান্ডগুলো আমি আগে বললাম সেগুলো আজকের চিঠিতে উল্লেখ রয়েছে, আপনারা সেটা পড়ে নেবেন। আমি আর সে ব্যাপারে আলোচনায় যেতে চাচ্ছি না। গত অপরশুদিন আমরা জেলা রাজ্য সেচ দপ্তরে জয়েন্ট সেক্রেটারির সাথে দেখা করে যা জানতে পেরেছি, যে কাজগুলি এই মাস্টার প্ল্যানে হবে তার মধ্যে প্রধান কাজ হলো পৌরসভা এলাকায়, অর্থাৎ ঘাটাল পৌরসভা এলাকায় নদী সংলগ্ন খানিকটা স্থানে গাড়োয়াল নির্মাণ হবে। সেই গাড়োয়াল নির্মাণ হবে 3.5 কিলোমিটার। এজন্য টাকা বরাদ্দ করা হচ্ছে 65 কোটি টাকা। এছাড়াও ঘাটাল শহরে জল বর্ষার সময় পাম্প করে নদীতে ফেলার জন্য দুটি পাম্প হাউস নির্মিত হবে, যার জন্য অর্থ বরাদ্দ করা হচ্ছে 31 কোটি টাকা। এর বাইরে ওনারা প্রথম ফেজে যে কাজ করবেন তাতে শিলাবতী নদী সংস্কারের কথা উল্লেখ রয়েছে। 86 কিলোমিটার শিলাবতী নদী সংস্কার করা হবে। এছাড়াও চতুর্থ দফায় 5টি নূতন স্লুইস নির্মাণ হচ্ছে। সেই স্লুইস গেটগুলি আগে ছিল, বর্তমানে সেই স্লুইস গেটগুলি ভেঙে গিয়েছে, তা নূতন করে নির্মিত হবে। এজন্য টাকা বরাদ্দ করা হচ্ছে 10 কোটি টাকা। যে স্থানে ওই 5টি স্লুইস গেট হবে সেগুলি হলো রানীচক, গোবিন্দপুর, কুমোরচক, জোতকানুরামগড়, কৈজুড়ি। এছাড়াও 3টি রেগুলেটর হবে নদী এবং খালের মুখে, নতুবা ছোট নদী এবং বড় নদীর মুখে। তার মধ্যে একটি হলো নারায়ণীতে, শিলাবতীতে, আরেকটি খড়কুসুমাতে। আরেকটি রেগুলেটরের ওনাদের প্রস্তাব রয়েছে, যেখানে চন্দ্রেশ্বর শিলাবতীর কাছে গিয়ে সুরতপুরে সংযোগ স্থাপন করবে সেখানে।
এছাড়াও ওল্ড কাঁসাইয়ে 12 কিলোমিটার পর্যন্ত ওরা 12 কিলোমিটার অংশ সংস্কার করবে। নিউ কাঁসাইয়ের 48.70 কিলোমিটার সংস্কার করা হবে। কাকি নদীও সংস্কার করা হবে। নাড়াজোল সার্কিটে কিছু জলাশয় নির্মাণ করা হবে, সেটা ওদের প্রথম দফার কাজের মধ্যে রয়েছে। এছাড়াও আপনারা জেনেছেন এই প্রকল্পের মূল যে কাজটি ওনারা করতে চাচ্ছেন, চন্দ্রেশ্বর খাল যা বৈকুণ্ঠপুর পর্যন্ত এসেছে, সেই চন্দ্রেশ্বর খালকে শিলাবতীর সাথে যুক্ত করা হবে। প্রায় 6 কিলোমিটার, অ্যাকচুয়ালি 5.80 কিলোমিটার নূতন খাল খনন করে শিলাবতীর সুরতপুরের কাছে এই চন্দ্রেশ্বর খালকে যুক্ত করা হবে। তা সেই পরিপ্রেক্ষিতে এইরকমই মোট 14টি কাজের কথা আপাতত প্রথম দফার পরিকল্পনার মধ্যে ওনারা ধরে রেখেছেন। এর জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে 1377 কোটি টাকা। আপনারা সবাই জানেন, এই বন্ধ করে দাও, আমার গলা শুনতে। 1377 কোটি টাকা এজন্য অর্থ বরাদ্দ করা হবে বলে ওনারা ঠিক করেছেন, যার প্রথম দফাতে 500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই হাউসে যারা আছেন বোধহয় সবাই জানেন না, গত 2021 সাল থেকে সেচ দপ্তর একটি নূতন নিয়ম চালু করেছে খাল বা নদী সংস্কারের ক্ষেত্রে। এতদিন পর্যন্ত যে নিয়ম ছিল 21 সালের আগে পর্যন্ত সেচ দপ্তর টাকা বরাদ্দ করত, সেই টাকায় ঠিকাদার নিয়োগ হতো, সেই ঠিকাদার ওই টাকার বিনিময়ে খাল সংস্কার করত এবং খাল বা নদী সংস্কার করার পর যে বালি বা মাটি উঠত তা দিয়ে দুপাশের বাঁধ শক্তপোক্ত করা হতো। এর বাইরেও অতিরিক্ত বালি বা মাটি থাকলে সেটা বাঁধের উল্টো পাশে মাঠের দিকে ফেলে দেওয়া হতো। এই নিয়মেই আপনারা, এই অশ্বিনীবাবু শুনুন আগে কথাগুলো। এই নিয়মে এতদিন পর্যন্ত খাল বা নদী সংস্কার হতো। আপনারা জানেন এক্ষেত্রে খালের বা নদীর বালি বা মাটি যা উঠত তা নিয়ে কন্ট্রাক্টর কিছু মাটি বিক্রিও করত এবং শাসক দলের লোকজনেরা, কোথাও কোথাও বিরোধী দলের লোকজনেরা, যার যেখানে ক্ষমতা আছে তারাও এই মাটি বিক্রির চক্রের সাথে যুক্ত থাকত। 2021 সালে পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তর একটা সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্তটা হলো এই মাটি বিক্রি করে ঠিকাদার বা শাসক দলের লোকেরা যে অর্থ উপার্জন করছে তা করতে দেওয়া যাবে না। তাই তারা একটা নূতন পলিসি নিয়েছেন, সেটা হচ্ছে নদী এবং খাল খনন হবে, নদী থেকে বালি এবং মাটি যা উঠবে তা বিক্রি করেই সেই খাল খনন বা নদী খননের অর্থ সংগ্রহ করা হবে। সেজন্যে পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তর WBMDTCL নামে।